তিন টাকা পঁচিশ পয়সা, মাত্র তিন।
हाँ, साढ़े छः का।
এটা জলের জলের পাত্র।
ना ना, ये नमक डालना।
আমি বলেছিলাম ভিডিও শেষে ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো আর ঠিকানাটাও জানিয়ে দেবো। তো ভাইয়ের ফোন নাম্বারটা জানাবো। ভাই বলো, তুমি ভাবতে পারবেন না এতটাই কম দাম, মানে অস্বাভাবিক।
हाँ,
হাতাগুলো কী দাম আছে? বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি borobajar, আর বড় বাজারের বিশাল এক গোডাউন, বড় হোলসেলার। মানে এই দাদা ভাইরা পুরো মাল কিন্তু মার্কেটে সেল করে থাকে, পাইকারি দোকানে বিক্রি করে থাকে, মানে এতখানি কম দামে ভাইরা দিতে পারবে। সমস্ত প্লাস্টিক আইটেম, যে সমস্ত ছোটো ছোটো কৌটো থেকে শুরু করে বালতি থেকে শুরু সমস্ত ছোটো আইটেমগুলো সব কিন্তু পেয়ে যাবেন। দেখ এই ভিডিও জানতে পারবেন যে কীভাবে আপনারা আসবেন আর কবে কবে খোলা থাকে সবটাই কিন্তু জানতে পারবেন।
तीन आइटम दिया है।
সবার শেষে কিন্তু ফোন নাম্বার দিয়ে দেবো, ভিডিও শেষে কিন্তু ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো।
तीन आइटम, वो टूटा हुआ बाटी
তো আপনারা যদি ব্যবসা করতে ইচ্ছুক হন তারা কিন্তু এই দাদার সাথে যোগাযোগ করে আসতে পারেন এখানে। তো তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদের জন্য সবসময় নিয়ে আসবো ছোটো ছোটো বিজনেস নলেজ, ছোটো ছোটো ব্যবসা আপনারা কীভাবে শুরু করতে পারবেন। কারণ আমি চাই আপনারা যারা ছোটো ছোটো মানে অল্প ইনকামের কাজ করেন, মানে যে সমস্ত ছোটো ছোটো কোম্পানিগুলোতে কাজ করেন, ইনকাম খুবই কম, তাদের জন্য বলবো এই ধরনের ব্যবসা করলে কিন্তু আপনারা ভালো পয়সা ইনকাম করতে পারবেন।
আমি নিজের কোম্পানি এসপি প্লাস্টিক।
কারণ এগুলো ও এগুলো হচ্ছে এগুলো কিন্তু খুবই প্রফিটেবল, হাফ হাফ লাভে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আর এগুলো এমনই জিনিস, এগুলো কিন্তু প্রত্যেকের দরকার, প্রত্যেকের কিন্তু এগুলো দরকার। সেই কারণে কিন্তু এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো চলুন দেখাবো কতখানি কম দামে দাদা দিতে পারবে আর কীভাবে কত টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারবেন সেটাও কিন্তু বলে দেবো। দাদা ভাই নমস্কার।
नमस्कार।
তো আমার চ্যানেল থেকে এসেছি আপনাদের আপনাদের জানার জন্য যে আপনাদের এখানে কীরকম দামে মাল বিক্রি করছেন আর কত টাকা হলে মোটামুটি একটা ব্যবসা শুরু করতে পারবে তোমাদের এখান থেকে মাল নিয়ে।
एक बोरा अगर बनता है पूरा सब मिलाकर तो आठ नौ हजार में पूरा एक पूरा, हाँ पूरा आराम।
হুম আট ন হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু করে ফেলতে পারবে। ভাবতে পারছেন বন্ধুরা, আমরা তো আট ন হাজার টাকা ফোন কিনে থাকি নর্মালি, সেই ফোন ফেলে দিয়ে আবার নতুন ফোন কিনি, ফোন চুরি হয়ে যায়, কত টাকা এদিক ওদিক যায়। তো আট ন হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু সুন্দর একটা ব্যবসা করতে পারবেন। আপনার যদি দোকান থাকে, দোকান খুলে সেখানেও কিন্তু বেচতে পারবেন। তো দেখান কীরকম কী দাম আছে মালের মোটামুটি।
साढ़े पाँच, पाँच,
এগুলো সাড়ে পাঁচ টাকা, পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা করে দেখতে পারো, মাত্র ছ টাকা, পাঁচ সাড়ে পাঁচ ছ টাকা দামের হচ্ছে চুপড়ি এগুলো দেখতে পারো, ছয় টাকা।
छः, छः,
মিনিমাম কতগুলো করে নিতে হবে ভাই?
साढ़े पाँच, पाँच, साढ़े पाँच से छः
নেই নেই নেই, কিতনা পিস লেনা পড়েগা? মানে হুম
मिनिमम। तीन, दो, दो तीन दर्जन, तीन दर्जन लेना पड़ेगा, तीन दर्जन से ऊपर, तीन डजन।
तीन दर्जन बोलते हो, बोले तो तीन दर्जन छत्तीस पीस, मतलब एक एक दर्जन दो दर्जन आप नहीं बेचते हैं, थोड़ा ज़्यादा बेचते हैं।
हाँ हाँ हाँ, ना ना, एक दो दर्जन।
ठीक है, कम दाम में मिलेगा तो ज़्यादा लोग लेंगे,
हाँ ठीक है ना, हाँ क्वान्टिटी में लेना पड़ेगा भाई।
क्वांटिटी में लेना पड़ेगा, क्योंकि ये হচ্ছে বড় হোলসেলার এই দাদা ভাই, ঠিক আছে। এনার কাছ থেকে মাল নিতে হয় মিনিমাম তিন ডজন মাল, তিন বরং ছত্রিশ পিস করে এক একটা মাল নিতে হবে। তো এগুলো ওই দাম দেখালেন। আর কি আছে মোটামুটি দেখান।
ये सब डब्बा है साढ़े पाँच रुपया,
এইসব ডাব্বাগুলো সব সাড়ে পাঁচ টাকা করে, একদম শক্ত লাইলনের ইয়ে দেখতে পাচ্ছি, সাড়ে পাঁচ টাকা করে, তাই তো? সাড়ে পাঁচ টাকা।
छः, हाँ हाँ, ये tiffin Tiffin box, हाँ
এগুলো ছ টাকা করে। কে সাবান বক্স না tiffin box? Tiffin box ছ টাকা করে।
মাত্র ছ টাকা করে টিফিন বক্স দেখতে পারো।
हाँ, दो तीन रुपया में कुप्पी है, दो रुपये। हाँ, ये फनल फनल।
কুপি, কুপি বলে তো ওই ও ও যে ফুতনি, তেলের ফুতনি দু তিন টাকা করে, মাত্র দু তিন টাকায় ফুতনি পেয়ে যাবে, ছোটো সাইজের ফুতনি দেখতে পারো, লাইলনের কিন্তু মাত্র দু তিন টাকা।
हाँ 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 हाँ। हम्म
এতখানি কম দাম আপনারা কিন্তু ভাবতে পারবেন না।
बिल।
সব সব তিন ডজন নিতে হবে মাল, তাই তো?
हाँ हाँ,
আর এগুলো কি দাম আছে?
एक सौ आठ दूसरा ये बीस का लटका एक सौ आठ रुपया, एक बीस का लटका।
এগুলো হচ্ছে জুস আর, তাই তো? জুস বানানো হয় এগুলো দিয়ে। কিতনা কালার কা? বিশ কালার, মানে কুড়িটা নিতে হবে মিনিমাম।
हाँ,
কিতনা কিতনা আয়েগা পিস?
एक नौ रुपया पीस।
ন টাকা, মাত্র ন টাকা পিস দেখতে পারো। জুস বানানোর যে এগুলো মেশিন, জুস বানানোর মেশিন বলতে পারো।
हम्म
আর এই কৌটোগুলো,
हाँ, ये कौटोগুলো साढ़े पाँच रुपया।
এই কৌটোগুলো ঢাক্কান নেই, ঢাক্কান সমেত, ঢাক্কান সমেত সাড়ে পাঁচ টাকা করে, ঢাক্কান সমেত কিন্তু সাড়ে পাঁচ টাকা করে কৌটো পেয়ে যাবে।
हाँ, ढक्कन ढक्कन साथ। हाथ देखो, हाथ हाथ। हम्म হ্যাঙ্গার আছে
হ্যাঙ্গার কি দাম আছে?
छः रुपया हैंगर।
হ্যাঙ্গার হচ্ছে ছ টাকা করে, মাত্র ছ টাকা করে হ্যাঙ্গার। কতগুলো করে নিতে হবে মিনিমাম? তিন ডজন।
हाँ हाँ, साढ़े चार रुपया हाथ,
এ হাত, হাত যে চুলকানোর জন্য যে হাতগুলো আমরা ইউজ করি, প্লাস্টিকের হাত, কত?
साढ़े चार रुपया, साढ़े चार।
সাড়ে চার টাকা করে, ধরুন মাত্র সাড়ে চার টাকা করে দেখতে পারো হাত, চুলকানোর হাত। যার হাত নেই সে কিন্তু এই হাত দিয়ে চুলকাতে পারবে।
ये नहीं,
বুঝলি? এই লাইলনের হাত, তাই তো?
ये फ्रेश में। हाँ, ये भी सेम सेम प्राइस, साढ़े पाँच, साढ़े चार, साढ़े चार।
লাইলনের হাত দেখতে পারো কত? কিনা ছ, চার পাঁচ, সাড়ে চার, সাড়ে চার টাকার হাত।
हम्म
ও দেখেন এই যে হাতা, হাতাগুলো কি দাম আছে?
हाँ, साढ़े पाँच, साढ़े पाँच।
স্পুনগুলো সাড়ে পাঁচ টাকা করে। এই হাতাগুলো দেখতে পারো সাড়ে পাঁচ টাকা করে মাত্র, মাত্র সাড়ে পাঁচ টাকার হাতা, অস্বাভাবিক কম দাম।
हम्म हम्म
আর কি আছে উপরে চলো, দেখো দাদা কিন্তু উপরেও গোডাউন আছে। চলুন আপনাদের জন্য উপর দিকে গিয়ে দেখাই দাদা কি মাল রেখেছে। দেখেন দেখুন,
ये देखो, सब पाँच रुपया,
এ পাঁচ টাকার কৌটো, মাত্র পাঁচ টাকার কৌটো দেখতে পারো, মাত্র পাঁচ টাকার কৌটো। এই যে মগ সাড়ে পাঁচ টাকা,
साढ़े पाँच, साढ़े पाँच।
সাড়ে পাঁচ টাকার মগ দেখতে পারো, লাইলনের মগ, এও সাড়ে পাঁচ টাকা, এও লাইলনের মাল সাড়ে পাঁচ টাকা।
हम्म साढ़े साढ़े पाँच। हम्म
এই বড় সাইজটা কি দাম আছে?
हाँ, वो, वो सात रुपया।
বড়টা সাত টাকা, বড় মগ দেখতে পারো সাত টাকা করে পিস।
हम्म
আর এগুলো কি বক্স এগুলো?
ये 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 साढ़े चार पचहत्तर।
চার, চার টাকা পঁচাত্তর পয়সা, মাত্র চার টাকা পঁচাত্তর পয়সা।
हाँ,
কি টিফিন বক্স নাকি?
ये क्या ये साबुन के साथ।
সাবুন, সাবুন কেস চার টাকা পঁচাত্তর পয়সা।
हाँ,
এগুলো এই পেন্সিল বক্স
छः रुपये। हाँ, पाँच रुपया, साढ़े पाँच रुपया, छः रुपया ये साइज।
পাঁচ, সাড়ে পাঁচ, ছয় রুপিয়ার মধ্যে, ছ টাকার মধ্যে পেয়ে যাবে।
हाँ, ये भी सेम साढ़े पाँच।
এ বিকে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, মাত্র সাড়ে পাঁচ টাকা দেখতে পারো।
हाँ, छः
আর এই কাপগুলো কি দাম আছে?
पचहत्तर, तीन पचहत्तर।
তিন টাকা পঁচাত্তর পয়সা চায়ের কাপ দেখতে পারো, তিন টাকা পঁচাত্তর পয়সা, একদম কম দাম, তিন টাকা পঁচাত্তর পয়সা রেখে দিন দাদা, তিন টাকা পঁচাত্তর পয়সা।
हम्म हम्म
এসব মালে কিন্তু লস নেই কোনো।
हम्म।
टूटने पर रिटर्न है, कोई दिक्कत नहीं है।
এছাড়া এখানে আর কিছু আছে? এইগুলো কি দাম আছে?
ये सब तेरह रुपया।
তেরো টাকা।
ये महंगा माल है थोड़ा, बीस का लाख का माल है ये। ये सब तेरह रुपया।
এগুলো তেরো টাকা করে, তাই তো?
हाँ हाँ।
মাত্র তেরো টাকা করে, কিন্তু এগুলো খুবই খুবই শক্ত এবং খুবই মজবুত, দেখতে পারো।
हम्म
এগুলো হচ্ছে টিফিন বক্স।
हम्म
আর এই এই ডাব্বাগুলো কিরকম দাম আছে?
डब्बा बत्तीस रुपया।
বত্রিশ টাকা করে। এগুলো নিলে গেলে মিনিমাম কতগুলো করে নিতে হবে?
ये तीन तीन ये एक दर्जन मिल जाएगा ये।
এক এক ডজন নেবে তো দিয়ে দেবে, তাই তো?
हाँ हाँ हाँ।
মানে ছ পিস করে আছে, ছ পিস করে একটা বান্ডিল কত করে পিস বললে?
बत्तीस, तीन के जी,
বত্রিশ। একটার দাম কত?
बत्तीस रुपया।
বত্রিশ টাকা করে।
हाँ।
এক একটা এর দাম বত্রিশ টাকা করে, দেখতে পারো। এক একটা বক্সের দাম বত্রিশ টাকা করে।
हम्म
আর এছাড়া আর কি আছে? বাটি টাটিগুলো দেখো,
पेंसिल बॉक्स है, डबल खोल, डब, दोनों तरफ से खुलने वाला।
দুদিক থেকে খুলবে, তাই তো? এ কি দাম আছে পেন্সিল বক্সটার?
हाँ, वही एक सौ चौदह रुपया।
কিতনা পিস হোগা?
वही नौ साढ़े नौ रुपया।
সাড়ে ন টাকা করে পিস, মাত্র সাড়ে ন টাকা করে পেন্সিল বক্স দুদিক থেকেই খুলবে।
हाँ हाँ। हम्म
আর এই যে বাটিগুলো দাও তুমি, এই বাটিগুলো কী দাম দিয়ে, এইগুলো কী দাম?
ये जोड़ी है चार रुपया।
চুবড়িগুলো কী দাম দিয়েছো? চার টাকা করে, মাত্র চার টাকা করে চুবড়িগুলো দেখতে পারো। এগুলো সেম রেট, তাই তো?
हाँ हाँ।
মোটামুটি এই আইটেম।
बगल में बगल में आइए बगल।
হুম, চলিয়ে। দাদার কিন্তু অনেকগুলো গোডাউন, এই দুটো গোডাউন দেখালাম, আরও নেক্সট গোডাউনে যাচ্ছি, সমস্ত মাল কিন্তু আপনাদের দেখাবো। এটা কি আছে? ঢাকার ঢাক্কান আছে, খাবার ঢাকা দেওয়ার।
हाँ,
কি দাম আছে?
पाँच रुपया, साढ़े पाँच रुपया।
পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকা। হুম,
हम्म आप दीजिए पहले, पहले आप दीजिए।
হ্যাঁ, দেখতে পারো ছোটো ছোটো বাটি, এগুলো চুবড়ি, ইয়ে বাটিগুলো কি দাম আছে? এগুলো ছ টাকা মাত্র, মাত্র ছ টাকা।
छः। हम्म
আর সমস্ত চুবড়ি, চুবড়িগুলো কি দাম আছে?
छः,
এটা হচ্ছে ছ টাকা, মাত্র ছ টাকা চুবড়ি দেখতে পারো। আর এই বাটিগুলো কালারিং বাটি, এগুলো সাড়ে পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকা বাটি দেখতে পারো, মাত্র সাড়ে পাঁচ টাকা।
साढ़े पाँच।
আর এই পেন্সিল বক্স এগুলো উপরে দেখালে না, এগুলো
हाँ, ये पेंसिल ये उससे बड़ा है, ये बारह रुपया पड़ेगा आपको।
এর থেকে বড়, তাই তো? বারো টাকা করে, মাত্র বারো টাকা করে দেখতে পারো।
दोनों दोनों तरफ से खुलता है
আর এগুলো কিরম দামে বিক্রি করা যাবে মোটামুটি?
ये। यहाँ पे लोकल में एक सौ अड़सठ चौदह रुपया बेचता है, हम लोग देते हैं बारह में, वो चौदह में बेचता है।
চোদ্দো টাকা বিক্রি করে। হ্যাঁ, ये पाइकारी बेचता है वो लोग।
हाँ,
अगर ये खुला बेचेगा तो कितने में बेच सकता है?
बीस रुपया, बीस।
बीस रुपये, কুড়ি টাকা বেচতে পারবেন বারো টাকায় কিনে, তাই তো?
हाँ,
মাত্র বারো টাকার মাল কিন্তু কুড়ি টাকায় বেচতে পারবেন, অনেক পয়সা লাভ করতে পারবেন।
ये सब ये सब झुड़ी है चार रुपया में,
এদিকে চার টাকা ঝুড়ি, এই দেখতে পারেন মাত্র চার টাকা ঝুড়ি। প্রচুর মাল লোড, থাকার জায়গা নেই দেখতে পারো, মানে দাঁড়ানোর জায়গা নেই। এগুলো চার টাকা করে, মাত্র চার টাকার বিভিন্ন সেবে।
चार रुपया। ये सब चार रुपया। ये सब झुड़ी सब इधर में जितना है सब चार रुपया।
হ্যাঁ, এসব চার টাকা ঝুড়ি দেখতে পারো, এই সমস্ত দরকারের মানুষের লাগে, চার টাকা করে মাত্র।
हाँ हाँ, उधर गमला बोड़ो सब ग्यारह रुपया।
আর এই বড়গুলো কি দাম দিয়েছো? এগারো টাকা করে, এগুলো লাইনের মাল।
हाँ, ये बीस का लाट का माल है। ये देखिए छः छः रुपया।
হুম, এ কত? এগারো, ছ টাকা। এও মাত্র ছ টাকা দেখতে পারো, দশ টাকা বেচতে পারবে।
ये दस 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 रुपये बेचने वाला है। हाँ, चलनी है, ये देखिए पाँच रुपया।
পাঁচ টাকা করে দেখতে পারো চালনি, মাত্র চার পাঁচ টাকায় চালনি, আটা চালনি।
हाँ। हम्म हम्म ये हाँ ना देखिए गमला वमला है सब,
আর এছাড়া ভেতরে অন্য কোনো আইটেম আছে? তো গামলা দেখতে পারো, এই কত করে গামলা?
गमला सब वही साढ़े पाँच छः।
ছোট সাইজ সাড়ে পাঁচ টাকা, ছ টাকা, সাড়ে পাঁচ টাকা থেকে ছ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে এই গামলাগুলো। আর এই টপগুলো কি দাম আছে বাচ্চাদের? ছোটো ফুলের টপ,
ये आठ रुपया, ये तीन साइज आता है, ये आठ रुपया बड़ा वाला है, आठ रुपया रेट है।
এটা আট টাকার টপ, দেখতে পারো মাত্র আট টাকার টপ।
हाँ
প্রচুর মাল, ঘোরার জায়গা নেই এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাল পাওয়া যায়।
आप एक और
আর এনারা কিন্তু পাইকারি বিক্রি করে, খুচরো নয়, এনারা পাইকারি বিক্রি করে বলে এনার কাছে কালেকশন অনেক, ঠিক আছে।
यहाँ से अच्छा ठीक है। आप इसका वही हाँ हाँ बस अड़तालीस रुपया, चार रुपया, अड़तालीस रुपया, अड़तालीस, हाँ अड़तालीस रुपया
এই যে বাসন মাজা, এগুলো চার টাকা করে পিস, তাই তো? আটচল্লিশ টাকা একটা পাতা।
पता।
এ নিতে গেলে কতগুলো নিতে হবে মিনিমাম?
ये कार्टून मिल जाएगा, खुला मिल जाएगा, तीन चार।
তিন চার পিস লেগা তো দে সকতা হ্যাঁ।
हाँ हाँ
মাত্র চার টাকা করে দেখতে পারো বাসন মাজার ব্রাশগুলো, মানে কি বলবো, যে যে জিনিসগুলো দিয়ে বাসন মাজা এগুলোতে।
हम्म
আর এগুলো কি আছে বাচ্চাদের যে ফোলায়, ওগুলো কি দাম আছে?
ये बबल है बच्चा, हाँ खुला है बबल, ये सत्तर सौ चालीस रुपया का कार्टून।
চাল্লিশ রুপিয়ে, তাই তো?
ये छः रुपया पीस पड़ेगा आपको, छः टका पीस।
ছ টাকা পিস, মানে এর মধ্যে কতগুলো করে আছে?
बार बा, इसमें चौबीस पीस है।
চব্বিশ পিস, চব্বিশ ছ ছ টাকা করে, তাই তো?
हाँ छः रुपया पीस, छः टका पीस।
ওই যে ফুঁ দিয়ে যেগুলো, ও বুঝতে পেরেছি, এই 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 আছে এর মধ্যে স্যাম্পেল আছে।
हाँ हाँ हाँ
ও এইগুলো জল ভরা আছে, এই যে ফুঁ দিলে এবার হয়, তাই তো বাচ্চাদের।
हाँ
হুম, দেখতে পারো এগুলো কটা করে? ছ টাকা করে মাত্র, মাত্র ছ টাকা করে, বড় সাইজটা, এটা কিন্তু ছোটো মালটা নয়, বড় মালটা।
छः टका बड़ा वाला है। हाँ बड़ा है।
এগুলো বাচ্চাদের খেলনা। এছাড়া আর কি আছে তোমার এখানে?
ये सब क्लिप उलिप है देखा।
এই চামচ কত করে? কোন ওয়ালা চামচ?
हाँ तीन चार तीन पच्चीस।
তিন টাকা পঁচিশ পয়সা, মাত্র তিন টাকা পঁচিশ পয়সা করে দেখতে পারো স্টিলের চামচ।
हाँ
এগুলো কত করে বিক্রি করা যায় মোটামুটি?
ये चार रुपये बिक्री होता है। ये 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 दस रुपये भी बेचता है, दस पाँच रुपये भी बेचता है।
চার রুপে। ও जो खुला में बेचता है वो
हाँ सात रुपया दस रुपये बेचता है।
সাত টাকা দশ টাকা বেচতে হয়, তাই তো?
हाँ दस ही रुपये ज़्यादातर लोग बेचते हैं।
হ্যাঁ, এক পিস এক পিস যারা বিক্রি করে তারা কিন্তু দশ টাকা করে চামচগুলো বিক্রি করে, ছ টাকা।
एक और वाइट है काला वाला, ये छः रुपया।
আচ্ছা, ওই চামচের মধ্যে শুধু কাঁটা চামচ না এক্সট্রা অন্য दूसरा वाला भी है, स्पून भी है, फोक भी है, स्पून भी है।
कांटा चम्मच है वो भी है। हाँ दूसरा वाला, हाँ देखा है स्पून भी है।
और ये क्या है कॉसबाइट कितने का?
हाँ कोस वाइट है, छः रुपया
छः टका। कितना पीस मिलेगा?
बारह पीस।
बारह पीस छः रुपया, मैं छः पीस करके, मैं वही सोच रहा हूँ, छः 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 करके पीस, ছ টাকা পিস দেখতে পারো, মাত্র ছ টাকা পিস স্কচ ব্রাইট।
मत हाँ ना ना छः रुपया एक पीस, एक एक एक। हाँ हाँ
প্লেট দেখতে পারো, প্লাস্টিকের প্লেট সাড়ে ছ টাকা পিস, সাড়ে ছ টাকা পিস পিস প্লেট দেখতে পারো।
प्लेट साढ़े छः। प्लेट गिलास भी दिखाना।
এগুলো একই দাম, এগুলো সব সাড়ে ছ টাকা, এগুলো সাড়ে ছ টাকা দেখতে পারো, ডিজাইন করা সুন্দর মাল, মাত্র সাড়ে ছ টাকা করে।
सब सब सब
এছাড়াও কি আছে দেখি, তোমার গ্লাস, এ দেখো প্লাস্টিকের গ্লাস, একদম ভালো কোয়ালিটি, একদম প্লাস হার্ডি মাল আছে।
गिलास में
কি দাম আছে এটা?
वो साढ़े छः।
সাড়ে ছ টাকা করে, মাত্র সাড়ে ছ টাকা করে দেখতে পারো এই গ্লাসগুলো।
डिस्काउंट हो जाए ज़्यादा लेने पर।
বেশি নিলে পরে ডিসকাউন্ট হবে, তাই তো?
हाँ
বেশি নিলে ডিসকাউন্ট হবে, দুটো কালার হবে, তাই তো? একই দাম দুটোরই।
हाँ हाँ
আর একটা বক্সের মধ্যে একটাই কালার হবে, তাই তো?
हाँ हाँ लाल, हाँ कलर,
লাল কালার নিলে লাল লাল গ্লাস, মাত্র সাড়ে ছ টাকা করে। যদি বেশি পরিমাণে নেন তাহলে আরও ডিসকাউন্ট দেবে বলছে।
हाँ डिस्काउंट हो।
এমনি অন্যান্য ওইসব মালে কি ডিসকাউন্ট আছে না ওই ফাইনাল দাম?
फाइनल दाम डिस्काउंट भी है, जैसे जैसे लोग आएंगे वैसे ही लोग।
हाँ, ज़्यादा क्वांटिटी में लेगा तो दाम कम हो सकता हो सकता है।
हाँ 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 हाँ
তো সবসময় বলি দাদা কিন্তু হোলসেলার, এই মার্কেটে মাল সাপ্লাই দেয়।
ये सब
এটা জলের জলের পাত্র, নমক নুনের পাত্র, কত করে?
साढ़े छः का ना ना ये नमक डालने वाला। ना ना हाँ हाँ
সাড়ে ছ টাকা করে, সাড়ে ছ টাকা করে নুনের পাত্র দেখতে পারো, একদম কম দামে কিন্তু মাল এখানে পাওয়া যায়।
हाँ ये नहीं था
তো সেই কারণে কিন্তু আপনাদের এখানে চলে এলাম আমি, যে দেখানোর জন্য যে কোথা থেকে আপনারা মাল কিনলে বেশি পয়সা লাভ করতে পারবেন সেটা কিন্তু দেখাবো।
बड़का दिया कल
আর দাদার ফোন নম্বরও কিন্তু আমি দিয়ে দেবো, যদি আপনারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
एक
এই যে পাঁচ টাকার ব্রাশ দেখতে পারো, এ क्या करने का ব্রাশ है?
पाँच पाँच
এ পাঁচ টাকার ব্রাশ, মাত্র পাঁচ টাকায় দেখতে পারো। কসবাইট চার সাড়ে চার টাকা করে কসবাইট দেখতে পারো।
साढ़े चार साढ़े चार साढ़े चार।
এগুলো কিন্তু বাসন মাঝে যে কসবাইট হয় ওগুলো।
ये भी क्लिप
ক্লিপ, ক্লিপগুলো কী দাম আছে? পুরো নিকালনে পরে ছ টাকা করে ক্লিপ দেখতে পারো, बड़ा बड़ा क्लिप है क्या?
छः रुपया,
और छः रुपये में पूरा बॉक्स मिल जाएगा।
छः रुपया पत्ता, छः रुपये का एक, छः टका पत्ता, बारह पीस।
पत्ता ছ টাকায় কিন্তু পুরোটা পাওয়া যাবে। ক পিস আছে? বারো পিস ছ টাকা।
हम्म
ক্লিপগুলো ছ টাকা বারো পিস, মাত্র ছ টাকা।
चटनी दिखा देना। चलिए हाँ चलिए
ছাঁকনি यहाँ पे এ ছাঁকনি, চায়ের ছাঁকনি কি দাম আছে এগুলো?
पच्चीस टका
মাত্র পঁচিশ টাকা ক পিস, বারো পিস পঁচিশ টাকা দেখতে পারো চায়ের ছাঁকনি ধরে নাও।
एक, बारह पीस,
আর কি আছে?
अड़तालीस,
এটা আটচল্লিশ টাকা ক পিস, বারো পিস, মানে এক পিস কত করে? এক চার রুপি, চার টাকা পিস বড় সাইজ চায়ের ছাঁকনি দেখতে পারো, মাত্র চার টাকা পিস।
चार रुपया, चार रुपया
ভাবতে পারবেন না এতটাই কম দাম, মানে অস্বাভাবিক কম দাম।
तीन रुपया,
তিন টাকার চায়ের ছাঁকনি দেখতে পারো, মাত্র তিন টাকা, মাত্র তিন টাকায় কিন্তু এই চায়ের ছাঁকনিগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। দেখতে পারো ভাই প্রচুর কালেকশন, গোডাউন পুরো লোড। আর
अढ़ाई टका।
মাত্র আড়াই টাকা, হ্যাঁ আড়াই টাকা দেখতে পারো, মাত্র আড়াই টাকা করে হচ্ছে তোমার
এটা চার টাকা, চার টাকা एक माल।
চুপড়িগুলো কত? চার টাকা আড়াই টাকা। এটা লাইলান তাই তো?
हाँ हाँ लाइन।
আর লাইলান নয়, প্লাস্টিক। লাইলনের মাল চার টাকা, এটা হচ্ছে আড়াই টাকা মাত্র। আর আমার কাছে কিন্তু সঠিক দাম দেখতে পাবে, আমি কিন্তু উল্টোপাল্টা দাম দেখাই না যে এখন ভিডিও একরকম দেখছো আর আসলে আরেক রকম দাম হবে, এটা কিন্তু নয়। আমি একদম সাচ্চা দাম দেখাই, যা দেখাই সঠিক দেখাই। এই দামে আসলে দিতে পারো তো ভাই?
हाँ हाँ नहीं नहीं
নাকি না হয়তো ভিডিও অনেকে দেখায় কি দু টাকা এক টাকা দেখায় দাম, পরে গিয়ে লোক যখন আসে তখন কিন্তু দাম বেশি চায়, সেটা না তো?
नहीं ना ना वही Same rate, same Rate.
Same rate. কসবাইট চার সাড়ে চার টাকা করে কসবাইট দেখতে পারো।
এখানে যদি আসতে হয় সবার আগে আসতে হবে শিয়ালদা বা হাওড়া স্টেশন, আর সেখান থেকে আট নম্বর পর্তুগিজ চার্চ স্ট্রিট, borobajar.
এগুলো কিন্তু বাসন মাঝে যে কসবাইট হয় ওগুলো।
ये भी क्लिप।
আমি বলেছিলাম ভিডিও শেষে ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো আর ঠিকানাটাও জানিয়ে দেবো। তো ভাইয়ের ফোন নাম্বারটা জানাও ভাই, বলো তোমার, আরে তোমার নামটা বলো।
मिनहाज खान मेरा नाम है।
মিনাজ খান। আর ফোন নাম্বারটা বলে।
हाँ, six two nine zero nine six five one six two ये मेरा नंबर है।
ঠিক আছে, ফোন নাম্বার। যদি কেউ আসতে চায় কীভাবে আসতে হবে আপনাদের এখানে?
यहाँ पे आने पे आठ मेरा एड्रेस है, आठ नंबर पोर्तुगीज चर्च स्ट्रीट।
আট নম্বর চার্চ স্ট্রিট, পর্তুগাল, পর্তুগাল, পর্তুগিজ।
हाँ, पोर्तुगीज चर्च स्ट्रीट। हाँ, पोर्तुगीज हाँ पोर्तुगीज
ও আট নম্বর পর্তুগিজ চার্চ স্ট্রিট, এটা পর্তুগিজ চার্চ তাই তো?
चर्च स्ट्रीट। हाँ हाँ हाँ
হ্যাঁ, আর এখানে এসে ফোন করলে তোমার ফোন করলে হয়ে যাবে।
हाँ हाँ हाँ।
আর কার্ড থাকলে কার্ডটাও দেখিয়ে দিই ফোনে, যদি কোনো নাম্বার বুঝতে পারো।
कार्ड तो नहीं है <laughs> ये हो।
हाँ, और फिर से एक नंबर बोल दिए, फिर फिर से एक बार नंबर बोल दिए।
हाँ ठीक है ना। Six two nine zero nine six
रुकिए, बोलिए।
six two nine zero nine six five one six two, ठीक है।
ठीक, बहुत बहुत धन्यवाद हमारे समय देने के लिए। আর যারা যারা মনে করছেন ব্যবসা করবেন, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই ব্যবসা করতে পারেন। যদি অল্প পরিমাণে মাল নেন তাহলে কিন্তু অন্য দোকান থেকে, আর যদি একটু বেশি পরিমাণে মাল লাগে কিন্তু এই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই হচ্ছে বড় হোলসেলার, তবে দাম অনেক কম হবে, দাম অনেক কম হবে। আর মিনিমাম ব্যবসা শুরু করতে হলে আট নয় থেকে দশ হাজার টাকা লাগবে নাকি? নয় থেকে দশ হাজার টাকার মধ্যে কিন্তু এই ভাইয়ের কাছে আসলে ব্যবসা শুরু হয়ে যাবে। ঠিক আছে, অনেক ধন্যবাদ।